তো হোয়াটসঅ্যাপ ভাই ভাবি, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel another video guys. আজকে কিন্তু আমরা খুলনা থেকে ফরিদপুরের উদ্দেশ্যে রওনা হব কবি জসিম উদ্দিনের বাড়ির উদ্দেশ্যে। তো আমরা কিন্তু খুলনা সোনাডাঙ্গা থেকে কিন্তু আমরা বের হয়ে গেছি সকাল ছয়টা বাজে তিরিশ মিনিট। তো তখন থেকে কিন্তু আমরা জেলখানা ঘাটের উদ্দেশ্যে রওনা হয়েছি। সোনালী ব্যাংকের পাশ দিয়ে আমরা ডাকবাংলা হয়ে কিন্তু আমরা জেলখানার উদ্দেশ্যে যাচ্ছি। তো অবশেষে কিন্তু গাইস আমরা কিন্তু জেলখানা ঘাটে চলে আসছি। আসার পরে আমরা কিন্তু এখন নিচের দিকে নামতেছি। ফেরির পরে কিছুটা সময় কিছু ভিডিও কিছু ছবি তুলে নিব। তো গাইস নেওয়ার পরে কিন্তু আমরা স্যারদের অপেক্ষায় আছি, তারা না আসা পর্যন্ত এখানে কিছু ভিডিও করব, কিছু পিক তুলবো। তারপর তারা যখন আসবে অবশ্যই আমরা এগুলোকে স্টপ করে তাদের সঙ্গে চলে যাব। আমরা কিন্তু এখানে আপনার কি বলে ট্রলার, হ্যাঁ ট্রলারে করে নদী পার হব। নদী পার হওয়ার পরে অবশেষে কিন্তু স্যাররা চলে আসছে। আসার পরে সবাই একটু ঘোরাফেরা করতেছে, অনেক লোক এক জায়গা হয়েছে, সবাই কিন্তু গাড়িতে মানে ট্রলারে উঠতেছে। ওঠার পরে অবশেষে কিন্তু সকলেই ট্রলারের পর উঠে গেছে। ওঠার পরে আমরা কিছু মানুষ বাকি ছিলাম, তারাও কিন্তু অবশেষে আপনার বক্স বলেন, এই যে বক্স আছে একটা দেখতে পাচ্ছেন পিছে, এই বক্সটা নিয়ে কিন্তু আমরা অবশেষে কিন্তু তার ইসের পরে উঠে গেলাম। দেখতে পাচ্ছেন উঠে যাওয়ার পরে কিন্তু আমি আর বাকি থাকবো কেন, তো আমিও উঠে গেলাম উপর দিকে। আমি উঠে যাওয়ার পরে অবশেষে কিন্তু আমরা ইপারে চলে আসলাম। আসার পরে গাইস দেখতেই পারছেন আমাদের এখানে কিন্তু অনেক মানুষ আছে। স্যাররা কিন্তু এখানে আপনার পেনা দিয়ে টিয়ে একটা সফরের উদ্দেশ্যে যাচ্ছে যেহেতু, তো অবশ্যই আপনার বাসে একটা ই পেনা থাকতে হবে। তো সকলে ছবি তুলতেছিল এবং এখানে কিন্তু আপনার এই যে কী বলে এই জেনারেটরে কিন্তু তেল ভরতেছিল। পরে অবশেষে বাসে উঠে গেছি। বাসে ওঠার পরে সকলে দেখতেছি আনন্দ করতেছে। যাক, একটা দিনের তো বিষয় মাত্র। আর একটা কথা বলে রাখি, আমার ভয়েসটা হয়তো তেমন একটা ই হচ্ছে না, তারপরে বুঝতে পারছেন কত বড় একটা ভিডিও হবে, অনেক লম্বা হতে চলতেছে, আট মিনিটের ভিডিও প্রায়। তো কেউ don't mind, কেউ মাইন্ড করবেন না, কেউ সিরিয়াস নেবেন না, জাস্ট একদিন মজা হয়েছে তো এটাই আর কি। তো অবশেষে কিন্তু সকলে বাসে উঠে গেছে। উঠার পরে দেখতে পারছেন এখানে কিন্তু অনেক সিনিয়র আপুরা আছে, জুনিয়র আপুরা আছে, তারপরে আপনার স্যাররা আছে। স্যাররা কিন্তু আমাদের সাথে একসাথে নাচছে, তো তারা অনেক আনন্দ করতেছে। দেখতে পারছেন পিছনে আছে আমাদের স্যার। তো স্যাররা আমরা মিলে সবাই কিন্তু আনন্দ করতেছি, দেখতেই পারছেন। তো আসলে অনেকটাই মজা ছিল এই দিনটা কিন্তু, দেখতে পারছেন। সাথে কিন্তু আমিও ডান্স করতেছিলাম। আর আপনারা চাইলে ঘুরে আসতে পারেন কবি জসিম উদ্দিনের বাড়ি থেকে। এদিকে আমাদের এক আপু, সেও ডান্স করতেছিল। তো আমি সামনের দিকে একটু ক্যামেরাটা ঘোরালাম। অবশেষে দেখতে পাচ্ছেন আমার তো পাগলা ড্যান্স, মামা মাথা নষ্ট, লাগা ডিজে, ঠিক আছে। তো অবশেষে কিন্তু বাসের ভিতরে পিচ্চি মেয়েটাও ডান্স করতেছে, আমাদের এক ম্যাডামের মেয়ে। তো সে কিন্তু অনেক সুন্দর ডান্স করতে পারে। অবশেষে কিন্তু আমরা চলে আসছি কবি জসিম উদ্দিনের বাড়ি। তো অবশ্যই দেখতে পাচ্ছেন বাস থেকে নেমেই কিন্তু আমরা তাদের গেটের উদ্দেশ্যে রওনা হলাম, তাদের বাড়ির ভিতর প্রবেশ করব। আর প্রবেশ করার পরে কিন্তু আমরা এখানে একটু ঝামেলা হয়েছিল। আসলে আপনাদেরকে বিষয়টা খুলে বলি। এখানে আমরা আসছিলাম পঁয়তাল্লিশ জনের মতো। তো একটা মহিলা আসছিল, আসার পর আপনাদেরকে বলতেছি কাহিনীটা। তো আসার পরে ওনারা নাকি ঢুকতে দেবে না। তো যাই হোক, তারপরে আমরা ঢুকছি। ঢোকার পরে তো তারা বলতেছিল যে এরকম আগে টাকা পেমেন্ট করতে হবে। তো আমরা আমাদের শিক্ষক আছে, শিক্ষকই তো পেমেন্ট করবে টাকাটা। তো তার অপেক্ষায় ছিলাম। পরবর্তীতে কি হলো একটু পরে দেখতে পারবেন, সেই ভিডিওটা স্ক্রিপ্টটা দেখতে পারবেন। তো আমরা একটু ভিতর দিকে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে দেখতে পারছেন একটু আপনাদেরকে ভিউটা দেখালাম। দেখানোর পরে আপনারা একটু দেখতে থাকুন, এদিকে এর পাশটা দেখেন কতটা সুন্দর সৌন্দর্য। এদিকে সে আন্টিটা চলে আসছে, এসেই কিন্তু এই যে আপনাদেরকে যখন বলেছিলাম এখানে একটু ঝামেলা হয়েছে, সেই ভিডিওর স্ক্রিপ্টটা একটু লেট করে ফেলেছি। তো উনি আমাদেরকে ঢুকতে দিচ্ছিল না। পরে আমরা সকলে বুঝিয়ে বললাম হ্যাঁ আমরা স্টুডেন্ট, আমরা খুলনা থেকে আসছি, বিকে ইউনিয়ন ইনস্টিটিউট মানে স্কুল থেকে আসছি, তো আমাদেরকে ঢুকতে দেন, আমাদের স্যার এসে আপনার পেমেন্ট করে দেবে। পরে আমাদের ফজল স্যার বললো আচ্ছা ঠিক আছে আপনারা ঢুকেন, আমরা ভিতরে ঢুকছি। ঢোকার পরে আসলে উনি তো ঢুকতে দেবে না, অনেক জোর ব্যবস্থা করতেছিল। পরে আমরা ঢুকছি, ঢোকার পরে আপনার চারো ব্যাটটা ঘুরতেছিলাম আর দেখতেছিলাম প্রকৃতি কতটা সৌন্দর্য, তার রেখে যাওয়া কতটা স্মৃতি, কতটা মানে অনেকগুলাই দেখতেই থাকুন, ভিডিওর সঙ্গে থাকুন তাহলে দেখতে পারবেন তার রেখে যাওয়া অনেক স্মৃতি কিন্তু এখানে জমে আছে। তো আমরা কিন্তু ভিডিও করেছি অনেকগুলা, আপনাদের মাঝে কিছু তুলে ধরলাম। আর অনেকে বলতে পারেন ভাই আপনার ব্লগ হচ্ছে না ভাই, আসলে নতুন ব্লগার তো, যাই হোক একটা ব্লগ করলাম, ভালো লাগলো তাই। আর আট মিনিটের ভিডিও যেহেতু, এহেতু মনে করেন যে কথা বলতে গেলে একটু এদিক সেদিক হয়ে যাবে, আমরা তো স্পিড ব্লগার না ভাই, বুঝতে পারছেন, জাস্ট ফার্স্ট ব্লগ, তো দেখতেই থাকেন। আমরা কিন্তু এদিক সেদিক ঘোরাফেরা করতেছি আর সব কিছু কিন্তু আপনাদের মাঝে একটু তুলে ধরতেছি। তার রেখে যাওয়া অনেক আপনার কি বলে একতারা দিয়ে। তারপর অবশেষে কিন্তু আমাদের খাবার দেওয়ার সময় হয়েছে, খাবার দিচ্ছে সবাইকে। এরপরে কিন্তু আমার একটা চলে আসছে, আমি আর হাসিব গেছিলাম, আমাদের দুইটা খাবার। তো আমি আর হাসিবের একটা, হাসিবের একটা, আমার একটা। পরবর্তীতে আমাদের খাবারটা দেওয়ার পরে আমরা কিন্তু ওই পাশে গিয়ে খেয়ে নেব। তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা এখন চলে আসলাম। এদিকে ডান্স চলতেছে দেখতে পাচ্ছেন। এখন এই ইতিহাসটা বলি, পল্লী কবি জসিম উদ্দিনের স্মৃতি জাদুঘর, এখানে কিন্তু আমরা ঢুকছিলাম। আর এখানে ভিতরটা ভিডিওটা করা হয়নি হয়তো। তো এখানেও কিন্তু বিশ টাকা করে টিকিট কাউন্টার দেখতেই পারছেন। তো এখানে আসলে অনেকটাই ভিতরের দিকে অনেক ভিউ। আর এদিকে দেখতে পাচ্ছেন নিচের দিকে আপনার খুলনা আপনার কি বলে যে সাত নম্বর ঘাটের মতো কিন্তু পজিশনটা করা হয়েছে এখানে। এখানে ওইদিকে আপনার দোকানপাট আছে অনেকগুলো। তারপরে হচ্ছে আপনার আমরা এখানে বক্স টক্স ফিট করলাম। ফিট করার পরে এদিকে কিন্তু লটারি চলতেছে, র্যাফেল ডোর। আমি কিন্তু আপনার ষষ্ঠমতম উপহার পেয়েছিলাম। তো আসলে এগুলা ছবি তোলা হয়নি যেহেতু রাত হয়ে গেছিলো অনেকটাই। তো এদিকে স্যাররা বলতেছে যে যার যার লটারিটা সে সে কিন্তু ধরে রাখো, আর ডাক আসলে অবশ্যই বলো। তো পরবর্তীতে আমি ছয় নম্বরে পাঁচটা হয়েছি। এদিকে হচ্ছে তানভীর স্যারের ছেলে, তো সে হচ্ছে আপনার র্যাফেল ডোরগুলো উদ্ধার করতেছে, উঠাচ্ছে। আর এদিকে দেখেন ডান্স চলতেছে, মানে যে উইন হবে তার কিন্তু ডান্স করতেই হবে ভাই, যে উইন হবে তার ডান্স করতে হবে। তো আসলে দেখতে পাচ্ছেন এই ভাইটা কিন্তু অনেক সুন্দর একটা ডান্স করছে। আর উপর থেকে আপনাদেরকে ভিউটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা ভাই, অনেক সুন্দর জায়গা। ক্যামেরাটা হয়তো আইরো করে দেওয়া হয়েছে, এর জন্য আসলে তেমন একটা ভালো আসতেছে না। তো ভিডিওটা কিন্তু আসলে অনেকটাই সুন্দর হয়েছে। আর আমার ব্লগটা হয়তো হয়নি, তারপরেও কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, যতটা বাস্তব চিত্র তুলে ধরতে পারলাম আপনাদের মাঝে। আর এদিকে দেখতে পাচ্ছেন সেই মেয়েটা কিন্তু ডান্স করতেছে, সঙ্গে কিন্তু আমার দাদা ভাইও ডান্স করছিল।
তো এদিকে এই আপুটা কিন্তু আপনার ষোলোতম উপহার পেয়েছে, তারও কিন্তু ডান্স করতে হবে এখানে। তো সে কিন্তু ডান্স করছিল প্রথমে, দেখতে পারছেন স্কিপটা। আর যেই ডান্স করবে তার কিন্তু পুরস্কার, মানে যে পুরস্কার পাবে তার তার ডান্স করতে হবে। তো এই আপুটা ডান্স করছে, সে পুরস্কার পেয়েছে, সে ডান্স করছে। আসলে গাইস একটা বিষয় বলে না না বললেই নয়, আসলে ভিডিওটা অনেক বড় হয়েছে তো যে কারণে আসলে কথাগুলো বলতে একটু অসুবিধা হয়েছে। আর এদিকে দেখতে পারছেন আমি আপনাদেরকে লাস্ট পর্যায়ে নিয়ে আসলাম, একটু ঘোরায় দেখাই। তো বেশি আর সময় নেই কিন্তু দেখতেই পারছেন আসলে অনেকটাই সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কাছে কার, কার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু কমেন্টস করবেন। আর লাইভ ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আপনার বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, এই পর্যন্ত বিদায় নিয়ে নিলাম। আসসালামু আলাইকুম।